বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নবান্নে বসে বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটার মধ্য দিয়ে গণতান্ত্রিক কাঠামো ভেঙে দেওয়া হয়েছে বলে দাবি সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। বৃহস্পতিবার Berhampore এ সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, নবান্ন গণতন্ত্রের পীঠস্থান, প্রার্থী ঘোষণা করতে হলে কালীঘাট থেকে করতে পারতেন, তৃণমূলের বড় বড় পার্টি অফিস আছে, সেখান থেকে করতে পারতেন। এর আগে কোনো মুখ্যমন্ত্রী নবান্ন বা রাইটার্স বিল্ডিং থেকে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেননি। তৃণমূলের বড় বড় পার্টি অফিস আছে, সেখান থেকে করতে পারতেন। এর আগে কোনো মুখ্যমন্ত্রী নবান্ন বা রাইটার্স বিল্ডিং থেকে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেননি।
দেখো, চুরি ভোট দিয়ে ঠিক হয় না, দুর্নীতি ভোট দিয়ে ঠিক হয় না। একজন যদি খুন করে তাহলে খুনি কি খুনি নয় সেটা ভোট দিয়ে ঠিক হয়? হাতের বেলা গ্রামে বলতো, সবাইকে ডেকে নিয়ে এসে যে বলো কে খুনির পক্ষে কে খুনকে সমর্থন করছো। ভোটটা হচ্ছে
নবান্নে বসে বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটার মধ্য দিয়ে গণতান্ত্রিক কাঠামো ভেঙে দেওয়া হয়েছে বলে দাবি সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। বৃহস্পতিবার Berhampore এ সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, নবান্ন গণতন্ত্রের পীঠস্থান, প্রার্থী ঘোষণা করতে হলে কালীঘাট থেকে করতে পারতেন, তৃণমূলের বড় বড় পার্টি অফিস আছে, সেখান থেকে করতে পারতেন। এর আগে কোনো মুখ্যমন্ত্রী নবান্ন বা রাইটার্স বিল্ডিং থেকে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেননি।
জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য আরো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। এটা দিয়ে সব অসৎ লোক সৎ হয়ে যায় না, চোর সাধু হয়ে যায় না, দুর্নীতিগ্রস্ত একেবারে পুণ্যার্থী হয়ে যায় না। এটা বুঝে নিতে হবে। কিছুটা আছে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে তো দুর্নীতি ঢুকে গেছে। এখন তো নানা রকমের দুর্নীতি প্রকাশ পাচ্ছে, যত ভোট পড়েছে তার থেকে বেশি গণনা হচ্ছে। তো এটা দিয়ে দুর্নীতি নস্যাৎ হলো না, বরঞ্চ দুর্নীতি আর বাড়া, দুর্নীতিগ্রস্তদের বুকের পাটা যাতে না বাড়ে এটা বুঝতে হবে। এই ভোটটা হচ্ছে আরো অন্যান্য কারণ। এখানে বেলডাঙ্গায় দাঙ্গা করানো হলো রামনবমীর সময়, তৃণমূলের এমএলএ লম্বা চড়া কথা বললো হিন্দু বিরোধী, তারপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, মহারাজ সব টেনে নিয়ে আসলেন। তারপরে গোটা ভোটটা যেটা রুটি রুজি, বেকারি, দারিদ্র, কৃষক, শ্রমিক, ঐক্য, সংবিধান, গণতন্ত্র এসব নিয়ে কথা হচ্ছিল, সেটা হয়ে গেল হিন্দু মুসলমান। পরিষ্কার বোঝা গেল Berhampore এবং Murshidabad নির্বাচনে তালিকা দেখলে বোঝা যাবে একটা হিন্দু কনসলিডেশন করার চেষ্টা করা হলো, আর তার কাউন্টার হচ্ছে তাহলে মুসলমানরা কি করবে ওদিকে, কারণ মোদি তখন এখন বলছে সাধু কথা কথা, খারাপ কথা বলবেন না, ভোটের সময় মঙ্গলসূত্র বিক্রি করে দেবে, মোষ, তারপর হচ্ছে তোমার গিয়ে রাম মন্দির থেকে আরম্ভ করে বাচ্চা বেশি হয় তোমাদের সব হক নিয়ে নেবে, এসবই তো বলেছে। সংবিধান সংরক্ষণের বিরুদ্ধে কথা বলেছে। তো একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা হয়েছে, সেই পরিমণ্ডলের মধ্যে মানুষের ভূমিকা পালন করে, তার মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হয়। ভয়ের মধ্যে মানুষ কি না করে, আপনি যদি ভয়ে ভয়ে ভীত হয়ে যান যা কিছু করতে পারেন। তো সেখানে দাঁড়িয়ে তখন স্বাভাবিক আচরণ হয় না, ভোটটাকে একটা অস্বাভাবিক পরিণতি নেওয়ার জন্য চেষ্টা করা হয়। দুর্ভাগ্য আমাদের, সেটা সাময়িক একটা লাভ হয় কারো কারো। একটা বিধানসভার উপনির্বাচন হবে, তৃণমূল তার প্রার্থী ঘোষণা করবে, বৈঠক করতেই পারে, কড়া ধমক করতে পারে, কিন্তু বিধান নবান্নতে রাজ্য সরকারের যেটা পীঠস্থান সেখান থেকে প্রার্থী ঘোষণা হবে। কখনো এর আগে হবে যে জ্যোতি বসু প্রার্থী ঘোষণা করছেন, বুদ্ধ ভট্টাচার্য ঘোষণা করছেন, বা নেহেরু থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী কেউ হচ্ছে তোমার কি সচিবালয়তে বসে প্রাইম মিনিস্টার অফিসে বসে ঘোষণা করছে। সাংবিধানিক কিছু পদ আছে এগুলো রাজনীতির ঊর্ধ্বে, তার জন্য তৃণমূল ভবন আছে, তার জন্য কালীঘাটে বাড়ি আছে, তার জন্য ক্যামাক স্ট্রিটে কর্পোরেট অফিস আছে, তার জন্য আরো আটটা দশটা তৃণমূলে একেবারে ফাইভ স্টার হোটেলের মতো অফিস আছে, সেখানে করতে পারে। এটা গণতান্ত্রিক কাঠামোকে ভেঙে দেওয়ার তৈরি। বয়স্ক মানুষজন, একটা বড় অংশের মানুষ, এমনকি সংবাদপত্র যারা মাধ্যমে কাজ করেন তাদেরও নানান রকমের সহযোগিতা আমরা পেয়েছি, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি। এবং যে মানুষ আশা করেছিলেন যে জয় হয়ে যাবে, জয়ী হয়ে যাব, আমরা এখানে লড়াইটা ভালোই করা হয়েছে, জয় হয়নি, তো তাতেও আমি নিশ্চয়ই বলবো যে এটা আশাহত হওয়ার কথা নয়, জয় পরাজয় অংশ। আমরা এর মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত বিষয়গুলো মানুষের কাছে নিয়ে গেছিলাম, মানুষ যে সমস্ত বিষয়গুলো জানিয়েছিলেন, যে দাবি, যে সমস্যাগুলোর সম্মুখীন তারা হয়েছেন, সেগুলো নিয়ে আমরা আন্দোলন সংগ্রামের মারফত সেই মানুষকে সঙ্গে নিয়ে সেই দাবিগুলো আদায় করার চেষ্টা করব এবং লড়াই জারি থাকবে। আমাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলো আমরা কাটাবো এবং যে মানুষ আমাদেরকে সাহায্য করলেন না, ভবিষ্যতে তারা যাতে আমাদের সহযোগিতা, সাহায্য, সমর্থন করেন, সে ব্যাপারে আমরা নিজেদেরকেই তার উপযুক্ত হয়ে গড়ে তুলব। এছাড়াও যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, অসহ্য যেমন গরম বেড়েছে, বাজারের তাপ অনেক বেড়েছে দামে, মানুষের জীবন ধারণ খুব বিপদ হয়ে গেছে, কৃষক তার ফসলের দাম পায় না, বেশি দামে আমাদের জিনিস কিনতে হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রচার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.